পাইনি। ভয় পায় কে?
সাভারে এদিক তো যাওয়া হয় না, সামনে এলাকা কোথায় বাড়ি?
আচ্ছা বুঝছি, এরপরে তো ঘরের তো বাইরে তো ভয় পায়, দিনে বাইরে না কে?
সাভার কোন জায়গায়? না, সাভার,
ইয়া
সাভার কোন জায়গায়?
ও ঘুমের মধ্যে চিৎকার মারে কে?
সাভার কোন এলাকা?
আচ্ছা চিৎকার মারে কি কয়? ইয়া আফা আমারে বিয়া দেন, ও আফা আমারে নিয়ে যা, বুঝছি। আচ্ছা এটা সলিউশনটা আমি করে ফেলাই।
হ্যাঁ, কি
হাতারে এক কাম করবেন, হাতার ওই ভিটামিন ডির অভাব, ছাদের মধ্যে উঠে ভালো করে বাইন্দবেন, বাঁধি থুই দিবেন রোদের মধ্যে।
মেলা দূর। ভালো এলাকা স্টেডিয়াম আছে নাকি ওখানে? না কিসে থাকছে কোথায়?
আর শুনেন, পারলে আমার কাছে ভাড়াই দেন, হাতারে এই চিকিৎসাই উন্নত চিকিৎসা। আচ্ছা আর একটা কথা, হাতার বয়স কত?
পরমাণু গবেষণা কেন্দ্র।
ইয়া 40 নি? দাঁড়ো, হাতার কে শূন্য, হাতারে আমার চেম্বারে হারাই দেন, এছাড়া তার চিকিৎসা হইতো না।
এই টহল ডিউটিতে এই শাহবাগ প্রেস ক্লাব এই এলাকায় আসলে কল দিও।
আচ্ছা রাখি। এই আন্ডার সিরিয়াল কত?
22।
22 কে?
কিসের দায়িত্ব?
22 22 22। ও ডিআইজি হারুন কেন?
তাই?
ইয়েস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনার প্রবলেম, I mean সমস্যা বলি ফেলা।
সমস্যা, সমস্যা আমার কাছে কেন যেন মনে হয় কি যেন একটা ফাঁস হয়ে গেছে।
ইয়া হয়েছে, পাস হয়েছে মানে?
ও ফাঁস না, মানে আমার ভিডিও ফাঁস হয়ে গেছে, ভিডিও ফাঁস।
ও ইয়া ভিডিও পাস হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা এরপরে
মানে আমার কাছে মনে হয় কোথাও যেন একটা হানি ট্র্যাপের ভিডিও ফাঁস হয়ে গেছে। এছাড়া কি কি মনে হয় জানেন?
ইয়া
এছাড়া মনে হয় এই যে আমার যে সম্পদ, এই যে আমার যে অ্যাসেট, আমার সব কিছু কে যেন নিয়ে যাবে। আমার কাছে আমার মনে হচ্ছে কে যেন নিয়ে যাবে।
আরে কে নিব কি বুঝতে পারি না, কি কে নিব
আর সেটাই তো আমি বুঝতে পারছি না। আমাকে এই প্রবলেমের একটা সমাধান দিতেই হবে, একটা সমাধান দিন প্লিজ।
বুঝছি। আপনার সমস্যার সমাধান আমার স্যার আইতো না, আমার ডাক্তার সাহেব আইলে আপনার সমস্যার সমাধান হয়ে যাব।
ডাক্তার, তাহলে আপনি কি?
আই তো হইল গিয়া কম্পাউন্ডার, I mean স্যারের অ্যাসিস্ট্যান্ট।
স্টুপিড! আমি তাহলে তোর সাথে এতক্ষণ কেন কথা বলছি?
দেখেন আমার কাম হইল আপনার হিস্ট্রি মানে কাহিনী লিপিবদ্ধ করা, সেটা আমি করতেছি।
স্টুপিড!
আব্বা, আব্বা, আল্লাহ দোয়াই লাগে তুমি আমার মেয়েটা বানায় দাও আল্লাহ। আব্বা, আমি বিয়ার কথা কইলে খালি অজুহাত দেখাও, এটা কোনো কথা?
এই বিয়াদব বদমাইশ, হ্যাঁ? এই তোর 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 কি বিয়ে কি এই বয়সে দেখ, তো এই বয়সে দেখ কে বিয়ে করছে, আমারে দেখা।
এই যে একটা কথা কয়ে দিলা, সবাই বিয়া করছে, কি কথা কইলে তুমি এটা?
এই গাধার বাচ্চা, কিরা বিয়ে করছে রে?
এই যে একটা কথা কও, খালি উল্টো পাল্টা কথা কও। কে দাদাই বিয়ে হচ্ছে, নানাই বিয়ে হচ্ছে, ছোট মামা বিয়ে হচ্ছে, চাচাই বিয়ে হচ্ছে। ও ভালো কথা।
কি?
আব্বা, আব্বা তো অস্বীকার করবা তুমি বিয়ে করো না? তুমি বিয়ে করো না আব্বা?
চুপ কর। আর খালি কান্নাকাটি যদি করিস, এই ডাক্তার এইখানে আসিস না, একটা কথা কইবি না। যদি কথা কস তাহলে কিন্তু এমন পিড়ান পিড়ামো, একদম ঘাড়ের থেকে ওই বিয়ার ভূত নামাই ফেলামো।
আমার বিয়েটা করে দাও আব্বা।
আরে কে করবো?
বিয়ে করবো আব্বা।
আরে কিসের বিয়া করবি তুই? মারি।
আকাশে আজ দুর্যোগের ঘনঘটা, প্রতিটি সংসারে অশান্তি, প্রতিটি স্ত্রী তার স্বামীকে অত্যাচার করতেছে। কারণ দেশে নির্বাচন নাই। এর কারণ দেশে নির্বাচন নাই, এই জন্য প্রত্যেকটা স্ত্রী তার স্বামীকে অত্যাচার করতেছে। প্রিয় বিপ্লবী ভাই বোনেরা, আমরা চাই দ্রুত নির্বাচন দেওয়া হোক। একমাত্র নির্বাচনের মাধ্যমে মুক্তি মিলবে, তাহলে স্বামীরা স্ত্রীদের হাত থেকে মুক্তি পাবে। আমার মতো রাজনৈতিক একজন লিডারকে অপবাদ দেওয়া হয় আমি নাকি পাগল হয়ে গেছি। আমাকে টেনে হিঁচড়ে এই যে মানসিক ডাক্তারের সামনে নিয়ে আসা হয়েছে। তাই বলবো দ্রুত নির্বাচন দিন, তাহলে স্বামীরা মুক্তি পাবে, স্বামীদের হাতে ক্ষমতা চলে আসবে।
এই চুপ।